আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোন ধরনের প্রোফাইলে, অর্থাৎ কোন ধরনের মানুষগুলোকে সেনজেন ভিসা প্রোভাইড করে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, অনেকেই ভিসা পায়, অনেকেই ভিসা পান না, এরকমটাই কিন্তু ঘটছে লাস্ট অনেক বছর হয়ে গেছে। তো এর মাঝখান থেকে যারা ভিসা পায় না তারা তো আসলে মনে করে যে আমার কাছে যেগুলো আছে এগুলো থেকে আমি কেন ভিসা পেলাম না। তো বেসিক্যালি তাদেরকে এবং কি যারা ভিসা পেয়েছেন বা ভবিষ্যতে যারা অ্যাপ্লাই করেন প্রত্যেকের জন্য যে আসলে কোন ধরনের প্রোফাইলে আসলে ওরা ভিসাটা দিতে পারে। দেখেন, আসলে আমরা ফাইল করতে গিয়ে বা কাজ করতে করতে যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আপনি ব্যাংক ব্যালেন্স হিউজ অ্যামাউন্ট দেখাবেন, আপনি যদি ভেবে থাকেন যে আপনাকে ভিসা দিয়ে দেবে, এটা ভাবা যাবে না। আপনি যদি মনে করেন যে আপনার বয়স সিক্সটি প্লাস হয়ে গেছে দেখি আপনাকে ভিসা দেবে, সেটাও ভাবা যাবে না। আপনি যদি মনে করেন আপনি আরও পনেরোটা কান্ট্রি ভিজিট করেছেন আপনাকে ভিসা দেবেই দেবে, সেটা ভাবাও কিন্তু আসলে আপনার সমীচীন হবে না। তবে কোন ধরনের ফাইলগুলোতে সেনজেন ভিসা প্রোভাইড করে থাকে বন্ধুরা, আমি একটা এক্সাম্পল সবসময় দিয়ে থাকি যে আপনি একজন জেনুইন ট্রাভেলার কিনা, এটা কিন্তু আসলে আপনার যদি লিগেল সব কিছু থাকে সেটার মাঝে কিন্তু একটা লিগেলিটি ফুটে ওঠে ন্যাচারালভাবে। আপনি যদি জেনুইন ট্রাভেলার হয়ে না থাকেন বা জেনুইন ট্রাভেলার না, সেক্ষেত্রে আসলে কোনো না কোনো জায়গায় কিন্তু আপনি মোটামুটি ধরা খেয়ে যেতে পারেন, যদিও কোনো অভিজ্ঞ লোক ছাড়া আপনি এই কাজগুলো করে থাকেন, সেই ক্ষেত্রে হতে পারে এরকম। সেটা হচ্ছে যে আপনি অঙ্ক যদি কখনো সঠিক হয়, সকলের অঙ্কের রেজাল্ট কিন্তু একই হতে পারে, একই হবে। আর অঙ্ক যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু ভিন্ন ভিন্ন হতে পারে। সেটা অবশ্যই আপনারা পরীক্ষিত আপনাদের ব্যক্তি জীবন থেকে। বন্ধুরা, সেনজেন ভিসাগুলো খুব দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করে ওরা দেয়। কাজ করতে গিয়ে একদম প্রেক্ষাপটে যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো ওরা সবচাইতে ডিপেন্ড করে, সেটা নির্ণয় করতে চায় বা এটাকে বের করতে চায় যে আপনি লিগেল ট্রাভেলার কিনা বা সঠিক ভ্রমণ প্রিয় মানুষ কিনা। সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম ওরা যে জিনিসটা দেখে সেনজেনের ক্ষেত্রে যে আপনার ট্রাভেল প্ল্যান, এই ট্রাভেল প্ল্যান আপনার সব আছে, আপনি অনেক ভালো লাইফ লিড করেন, অনেকগুলো দেশ ঘুরছেন, বাট আপনার ট্রাভেল প্ল্যান ভালো না হলে কিন্তু ওরা আপনাকে ভিসা দেবে না। সো যাদের প্রোফাইলের ট্রাভেল প্ল্যানটা ভালো ছিল তারা ভিসা পেয়েছেন। এছাড়া আপনি ব্যাংকে অনেক টাকা দেখাইছেন, আপনি ভিসা পাননি, কিন্তু ওই ধরনের প্রোফাইলগুলোই ভিসা পাচ্ছে যাদের টাকা মিডিয়াম একটা রেঞ্জে ছিল, বাট এটার মাঝে একটা ব্যালেন্স ছিল যে কখনো একবার খালি হয়ে যায়নি অ্যাকাউন্ট, কখনো অনেক অনেক টাকা এসে এখানে অ্যাড হয়নি, অর্থাৎ টাকাগুলো কোথা থেকে এসেছে এটার সুস্পষ্ট ব্যাখ্যা তার কাছে আছে এবং কি ফাইলের সাথে দিয়ে দিয়েছে। ওই ধরনের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি কিন্তু আসলে ভিসা অফিসারের কাছে সাফিসিয়েন্ট বলে মনে হয়। এটা আমি আমার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলার চেষ্টা করছি। সেটা হলো আপনার অ্যাকাউন্টে কখনো কখনো অনেক টাকা লেনদেন করেনি, হুটহাট করে এক সময় আপনি বিশ পঞ্চাশ লাখ টাকা অ্যাকাউন্টে রাখলেন, এটা ব্যাখ্যা আপনাকে দিতে হবে অবশ্যই, because আপনি যদি জমি বিক্রি করে রাখতে পারেন এটা আপনার একটা ব্যাখ্যা হতে পারে। আপনার ফাদার অথবা মাদার আপনাকে দিয়েছেন, এটা একটা রিজন হতে পারে। কিন্তু যেটাই হোক না কেন একটা ব্যাখ্যা আপনি দিবেন। তা আমরা অনেক সময় <clears throat> profile করি বা এই ফাইলগুলো যখন রেডি করি তখন দেখি যে কখনো কখনো তাদের অ্যাকাউন্টে দশ হাজার বিশ হাজার টাকা ছিল না, এরকম এক মাস দু মাস খালি ছিল, আবার কখনো কখনো টাকা এসে একদম অ্যাকাউন্ট হিউজ হয়ে গেছে, যেটা কিনা বিজনেস অ্যাকাউন্টে ঠিক আছে, বাট সেটা ভ্রমণ করার জন্য যে সেভিংস অ্যাকাউন্ট এটা কিন্তু ঠিক নেই। তো ইতিপূর্বে যারা ভিসা পেয়েছিলেন তাদের টাকার মাঝে বা তাদের অ্যামাউন্টের মাঝে এই ধরনের একটা ব্যালেন্স ছিল যে কখনো টেন থাউজেন্ড বা ফিফটিন থাউজেন্ড ইউরো এই পরিমাণ টাকা কিন্তু সবসময় অ্যাকাউন্টে রয়ে গেছে, তাদের কখনো উঠায়নি। তো তখন কিন্তু বোঝাই যায় যে আসলে তারা ট্রাভেল করার জন্য এই টাকাটা একসাথে করেছে। তো লাস্ট অনেক বছর বা লাস্ট সিক্স মান্থ অথবা লাস্ট ওয়ান ইয়ার্স বা লাস্ট আর এর আগেও টাকাটা এখানে রয়ে আছে। ওই ধরনের অ্যাকাউন্ট কিন্তু আসলে ব্যালেন্সটা খুব সুন্দর মিলাতে কিন্তু আসলে সহযোগিতা করে ভিসা অফিসারকে। তো যাই হোক বন্ধুরা, ওই সমস্ত ফাইলেই এই ভিসাগুলো পেতে পারে যাদের এই ধরনের ব্যালেন্সযুক্ত ব্যাংকটা আছে। পাশাপাশি আপনাকে ভিসা পেতে সহযোগিতা করে যে ফাইলগুলোতে, সেটা যাদের টাইজগুলো স্ট্রং, যেমন হতে পারে আপনার ফ্যামিলি টাইজ, আপনি যদি বিয়ে করেননি, আপনার কোনো জেনারেশন নেই নেক্সট, বা এখন আপনার উপরে কেউ ডিপেন্ডেন্ট না, সো আপনি তো সেনজেনে গেলে আপনি ব্যাক নাও করতে পারেন। সেক্ষেত্রে প্রবাসীরা বা বিদেশি যে ভিসা অফিসার তারা কিন্তু এটা জানার বুঝতে চেষ্টা করে যে না, আপনার ওয়াইফ আছে, বেবি আছে, বাবা মা আছে, সবাই আছে, তারা আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনি আর্নিং মেম্বার ফ্যামিলির, সো আপনি একা ভিজিট করতে যাচ্ছেন, ওখানে আপনি স্টে করবেন, আপনি বাংলাদেশে ব্যাক করবেন, একটা টাইজ হতে পারে ভালো। এটা তাদের ফাইলে ছিল যারা ভিসা পেয়েছিলেন। তারপরে হচ্ছে যে আরেকটা বিষয় ওরা খুব খুব সেন্সিটিভ, খুব মনোযোগ দেখার চেষ্টা করে, সেটা হচ্ছে যে আপনার সোশ্যাল টাইজ, আপনার মান্থলি ইনকাম, এই ব্যাপারগুলো। তো যাই হোক বন্ধুরা, তো আশা করি বুঝতে পেরেছেন যে কোন ধরনের জিনিসগুলো নিয়ে আপনি যদি কাজ করেন তাহলে নেক্সট টাইম আপনি সেনজেন ভিসা পাবেন। তো এই রিলেটেড আমরা আসলে কাজ করে থাকি। যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অন্যথায় আমাদের কনসালটেন্সি প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন, আমাদের কনসালটেন্সি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।